আমাদের তো এখন চলাফেরা এই যে পানিয়ে সব তলায় লেগে গেছে, আমরা বাড়িঘর দুয়ারে থাকতে পারি না, আমরা এখন অসহায়ের মতন হয়ে গেছি। আমাদের এখন চলাফেরার সমস্যা, থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, সর্বদিকে আমরা এখন বিরাট সমস্যার মধ্যে পড়ে গেছি। আমাদের কেউ সাহায্য সহায়তা করে না, আমরা কারো সাহায্য সহায়তা পাইও না, কারো কাছে যাইও না, লজ্জাও যাইতে পারি না, কারো কাছে যাই না।
কারো কোনো এলাকার কোনো সংগঠন বা কারো কাছ থেকে কোনো ত্রাণ পাইছেন?
যাক আল্লাহ চালাইতেছে। না না, এলাকার কেউ কারো ঘরে আমাকে কোনো সাহায্য সহায়তা করে না, কারো কাছে যাইতেও পারি না শর্মে।
আপনারা এখানে সর্দার বাড়িতে কয়টা ফ্যামিলি আছেন? এখানে কয়টা ঘর রয়েছে?
আমরা এখানে, আমাদের এখানে দুইটা ঘর, দুইটা ফ্যামিলি,
এই সবগুলা ঘরেই তো দেখলাম পানি।
আমরা তিনটা গিরস, চারটা গিরস, চারটা গিরসে বেশি আনে যায়।
সব ঘরে পানি। আমাদের এখানে দুই ফ্যামিলি, আমার বড় ছেলে আর আমরা এই যে এখানে থাকি।
এখন কি অবস্থা আছেন? কি খাচ্ছেন?
আছি তো এখন এই যে পানির অবস্থা, আমরা এখন চলাফেরা আমাদের বহুতে কষ্ট, বহুতে কষ্ট।
কি খাচ্ছেন? কিভাবে খাইতেছেন?
মানে বাড়িতে এই ঘরের এই ঘরের দেয়,
খাই এর কোনো রকম আল্লাহ খাবাই আর কি।
এই জন্য সেই জন্য দেয়, চলতে আছি, খাইতে আছি। আমার তো কোনো রুজি কামাই নাই এখন।